হাই এভরিওয়ান, আজকে বাইরে থেকে এই ভিডিওটা শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর দেখেই বুঝতে পারছো স্নান হয়ে গিয়েছে। ওই যে কালকে বললাম না, আজকে হচ্ছে কার্তিক সংক্রান্তি, তো আমরা হচ্ছে পরিষ্কার করি আর ওই দিন সকালবেলায় স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করি আর কি। তো সবার স্নান টান, সবার বলতে সবার স্নান টান হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া বলতে চাটা খাওয়া হয়েছে। দিয়া কলেজে গেলো, একটু কাজ আছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সব দেখতে থাকো। আশা করি একটু না একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো স্নান করে কাপড়গুলো আর মেলা হয়নি, বাইরে মানে রেখে গিয়েছিলাম, তখন তো কিছু খাইনি, হ্যাঁ, তো তাই আর কি। পরে ঠাকুর টুকুর দিতে গেলাম আর কি, ভাবলাম যে পরেই মেলবো। তো এখন চা খেয়ে এসে চা আর পপ খেয়েছি। ও আবার এর ফাঁকে দিকে কুকিকে ভাত করে দিয়েছি, শুধু কুকির জন্য একটু ভাত করেছি, কুকিকে ভাত করে দিলাম, শুটকি পুরা করে ভাত করে দিলাম। গতকালকে ওই যে মানে একবারই খেয়েছি, আর তো খাইনি, তাই আর কি। আমাদের চা খাবার পর আর কি। এই যে কুকি খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছে গো, আমার সোনা গো, ওই যে গো গো, ওই যে গো, ওই যে গো, খেয়ে দে, আয় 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 আয়, ও সোনা গো, আ।
এটা মিষ্টি কুকন। তো চলো আজকে নিরামিষ রান্না বাড়া, দেখি কি করা যায়। কুকির জন্য একটু ভাত করেছিলাম, তো কুকি একদম তো দুই তিনটা ভাত তো আর করা যায় না, তো মানে একটু আর কি করেছিলাম, একটু কুকিকে দিয়েছি। আর এইখানে সরষে শাক বেছে রেখেছি, ওই যে সেই দিন দেখেছিলে যে শাকটা আর কি, ওটা বেছে ধুয়ে রাখলাম। রান্নাটা বসিয়ে দিই। চালের জলটা গাছে দিয়ে আসলাম। আর রান্না মোটামুটি হয়ে গিয়েছে। বকফুলটা বড়া করবো এখন, ওই যে ধুয়ে রেখেছি, বকফুল বড়া করব। এই যে কি জানি শাকটা করেছি, এখানে একটু আলুর ডাল করেছি। আলুর ডালটা না দেখতে কেমন জানি হয়েছে, ধনিয়া পাতা দিয়ে করেছি, একটু পাতলা করে করলাম আজকে, খুব বেশি একটা করিনি, একদম অল্প করেই করেছি। আর এখানে বেগুন দিয়ে শস্য বেগুন করেছি এই যে। আর এটাতে ধনিয়া পাতা দেইনি, এটাতে একটু ঘি দিয়ে দিয়েছি, শস্য ইয়ে। তো এই হচ্ছে আজকে রান্নার মেনু। এই হচ্ছে আজকে রান্নার মেনু। ভাত হয়ে যাচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি, এখন বড়াটা করে নেব, বেসন গুলতে হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে দেখো, দিয়ার পাপা না ভরম বাবার মেলাতে গিয়েছিল, আমাদের এখানে পাশেই আর কি ভরম বাবার মেলা হচ্ছে, তো ওইখানে গিয়েছিল। তো আমরা আর যাই, দিয়ার আমি যাইনি, আর যাবই বা কী করে, যেহেতু মা আছেন ঘরে তো আর কি। আর কোনো একবার হয়তো এই মেলাটাতে শুধু একবারই গিয়েছিলাম। তো অনেক রকম অনেক ঠাকুরের মন্দির আছে ওই যে পাশে দেখতে। আমি যদি ভিডিও করতাম তাহলে তো সুন্দর করে দেখাতাম। আর আগে যখন আমি গিয়েছিলাম তখন আমি ভিডিও করেওছিলাম, অনেক পুরনো ভিডিওতে আছে। তো যাই হোক, আমরা জানতামও না, দিয়ার পাপা অ্যাকচুয়ালি হঠাৎ করে চলে গিয়েছিল, পরে জানতে পারলাম আর কি, ফোন করে বলল যে মেলাতে গিয়েছে। তো এই ভিডিওটাও দিয়ার পাপা নিজে থেকে করে এনেছে, আর এসে বলছে যে আমি তোমার জন্য কি এক ভিডিও করে এনেছি। আর এই ভিডিওটা জানো আমি দিতেছিলাম না, আমি বলেছি যে দেবো না। অ্যাকচুয়ালি কেন জানো, অনেক রাত্র করে এসছে, তাই আমি রাগ করে বলেছিলাম ভিডিও দেবো না। আর ভিডিও করে এনেছে দেবো না তা তো হয় না, তাই না বন্ধুরা? তাই দিয়েও দিলাম।
আর এদিকে দেখো আমি কি করছি ঘরে, ওই যে রান্নাঘর পরিষ্কার করলাম, তো জলের ড্রাম ডুম তো পরিষ্কার করেছি। আর ঘরে যদি জল পরিপূর্ণ না থাকে না, আমার একদমও ভালো লাগে না। তাই মানে জলটা ভরছি। আর রাত্রিবেলা কেন ভরছি, দিনের বেলা না ওই মোটরের কানে অনেক রোদ থাকে, যার জন্য ভরতে কষ্ট হয় আর কি। আর বিকালবেলা খাওয়া দাওয়ার পর আমার আর ভালো লাগে না। তো বালতি দিয়ে জল আনতে পারছি না, আমার খুব হাতে ব্যথা করছে, তো ওই কলসিটা নামিয়েছি। আর অনেক বছর পর যেন আমি কলসিটা বার করেছি, কলসি দিয়ে জল তুলছি আর কি। আর স্টিলের কলসি না, অনেক বছর পর নিচ্ছি তো মানে স্লিপ করে করে পড়ে যাচ্ছে, তাই কোমরে একটা গামছা বেঁধেছি যাতে কলসিটা আটকে আর কি। আর এদিকে কি হয়েছে জানো বন্ধুরা, আমার বাবার বাড়িতে সবাই অসুস্থ, সবাই বলতে সবাই অসুস্থ। আমার মাকে স্যালাইন পর্যন্ত দেওয়া হচ্ছে, কিন্তু আমি যেতে পারছি না। বাবার বাড়িতে কবে গিয়েছি, প্রায় বছর খানিক বা এর উপরেও হবে আমি গিয়েছি, মানে আর যেতেই পারছি না। ওই যে মা বিছনাতে, তারপর তো ঘরের অনেক সমস্যা আর কি, তো কি করব, যেতে পারছি না। আর মানে মনে খুব কষ্ট হচ্ছে আর কি, ফোন করে ফোনে যা কথা হচ্ছে জানছি, কিন্তু কষ্ট হলে কি হবে, আমরা গৃহিণীদের মনের কষ্ট চাপা দিয়েও হাসি মুখে সংসারের কাজ করে যেতে হয়, তাই না? তো জল মোটামুটি একটা ভরবো, একদিনে তো আর ড্রাম ভরতে পারবো না, 3-4 দিন লাগবে। এখন রাত্রের জন্য একটু ভেন্ডি ভাজা করে নিচ্ছি, আর দুপুরের কিছু ডাল রয়েছে, এই ডাল দিয়ে আর ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নেব। জলটা ভরে না পুরো নাইটিটা ভিজে গিয়েছিল, তো নাইটিটা চেঞ্জ করলাম। আর তারপরে চেঞ্জ করে শুয়ে রয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছি, আর তো ফোন নিয়েই শুয়েছি, ঘুমাইনি, ঘুমানির কথা মানে ঘুমাইনি। আর এখন এসছি রান্নাঘরে। এখন কয়টা বাজে? 12টা, 11:40 বাজে, তাই না?
11:30।
11:30। চলো। এদিক থেকে যা ঠান্ডা হাওয়া আসে, ঠান্ডার দিনে এই জানালা আমি মোটেও খুলতে পারবো না, এত হাওয়া আসে। গরম দিনের জন্য ভালো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটাকে এখানেই রাখি, আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।